পরকীয়ায় গ্রেপ্তার হলো মানিকের বউ বিথী, দেখতেই পাচ্ছেন।
কিন্তু অনেকগুলো আমার পার্সোনাল ভিডিও আছে, সে অনেকগুলো পার্সোনাল ভিডিও করে রাখছে আমার। তো এখন আমি এগুলা দেখতেছি, উনি মানে এডিট করে ছাড়বে।
আমরা পুরুষ বাপের মাটি দিয়ে এসে না চোখে পানি ফেলাই না আমরা, কিন্তু এটা সস্তা নারীর জন্য আমরা কান্না করি। হ্যাঁ, আমাকে এখানে আধা ঘন্টা মারা হবে তবে একটা চোখে পানি ফেলানো যে মোবাইল। আমার সন্তান স্কুলে যে বাজে বাজে কথা বলে ভাই, মন খারাপ এসে বলে যে আব্বা তোমার নামে এই কথা বলছে, আম্মুকে বলো না নিষেধ করতে, এগুলো বলো না।
অবশেষে কাপল ব্লগার মানিকের বউ বিথির সেই রহস্যময় ভিডিও ভাইরাল, যার কারণে তাদের দুজনের ডিভোর্স হয়ে গেছে। এমনকি এই পরকীয়া করার কারণে মানিকের বউ বিথীর গ্রেপ্তারও হয়। তবে ইতিমধ্যে মানিক তার নিজের বউয়ের ভিডিও ফাঁস করে দিল। তো বন্ধুরা, আসলে কার সাথে পরকীয়া করতে গিয়ে মানিকের বউ বিথী কট খেলো, তাছাড়াও পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার আসল রহস্যটাও এই ভিডিওতে জানতে পারবেন। এক বছরের শিশুকে ফেলে পরকীয়া করে গাড়ি নিয়ে নাকি পালিয়ে গিয়েছে এই মানিকের বউ বিথী, আর যার কারণেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। আর যার ফলে আবারও কেঁদে কেঁদে মানিক কি তথ্য ফাঁস করলো, তাছাড়াও অন্যদিকে মানিকের বউ কি বলেছে, তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, তারপর বিস্তারিত আলোচনা করতেছি ভিডিও শেষে।
আমি আজকে একটা কি বলবো মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, এরকম একটা নিউজ দেখলাম, ঠিক আছে? কি বলবো মানে বলার ভাষা পাচ্ছি না, ঠিক আছে? মানে আমার সে হাজবেন্ড আমাকে নিয়ে এরকম কর্মকাণ্ড সে করবে এটা কখনো আমি ভাবি নাই, ঠিক আছে? তো আমার হাজবেন্ড সে কিন্তু বিগত 6 বছর সে আমার হাজবেন্ড ছিল। আমার তার কাছে কিন্তু অনেকগুলো আমার পার্সোনাল ভিডিও আছে, সে অনেকগুলো পার্সোনাল ভিডিও করে রাখছে আমার। তো এখন আমি এগুলা দেখতেছি, উনি মানে এডিট করে ছাড়বে, ঠিক আছে? আপনারাই বলবেন যে স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু পার্সোনাল থাকতে পারে, তাই না? সে আমার অনেকগুলা পার্সোনাল ভিডিও করছে। ইদানিং আমাকে অনেকদিন সে মারধর করতো আর জোর জবরদস্তি করে রেখে দিত যে তুই যদি এখানে কিছু করিস তাহলে তোর পার্সোনাল ভিডিও আমি পাবলিক করে দেবো, ঠিক আছে? তো এই ভয়ে কিন্তু আমি অনেক মানে কি কোনো কিছুই বলতাম না, ঠিক আছে? তো আজকে হঠাৎ করে আমি দেখতেছি উনি মেসেজ দিচ্ছে মানে অন্য এক ছেলের সাথে, কি বলবো মানে মুন্না ভাই নামে যে যাকে সে সন্দেহ করতেছে বর্তমান যাকে সে আমার পরকীয়ার বয়ফ্রেন্ড বানাচ্ছে, ওনার সাথে আমার হচ্ছে এডিট করবে, মানে ভিডিওটা কিন্তু সে আমার পার্সোনাল ভিডিও করে রাখছে তার সাথে, কিন্তু ওনাকে বলছে যে ওখানে হচ্ছে এডিট আজমিরার সাথে তার ভিডিও আমার হচ্ছে ভাইরাল করবে, ঠিক আছে? তো আপনারাই চিন্তা করেন যে কতটা জঘন্য হলে পারে এরকম কথা, মানে করা তো দূরের কথা বলাও যায়, ঠিক আছে? তো আপনারা কিন্তু সবাই জানেন আমি মুন্না ভাইকে কিন্তু চিনিও না, জানি না। ইদানিং তার সাথে 2-4 দিনের আমার পরিচয়, তাও আবার আমাদের এই গ্যাঞ্জামের ভিতরে আমাদের পেজ হচ্ছে রিপোর্ট মারা, নষ্ট করা, এর ভিতরে কিন্তু আমার হচ্ছে আজকে কয়দিন তার সাথে আমার পরিচয়।
এর ভিতরে উনি ওনাকে বয়ফ্রেন্ড বানিয়ে দিছে আমার, ঠিক আছে, আমার বয়ফ্রেন্ড ওনাকে বানাই দিছে। তারপরে বলতেছে যে ওনার সাথে আমার ওনার কাছে যে আমার যে ভিডিও করে রাখছিল পার্সোনাল, সেই ভিডিওগুলো এডিট করে উনি ছাড়বে, সারা বিশ্বকে দেখাবে। তো আমি আপনাদের বলে দিলাম, ও যদি এইটা করে তাহলে ওর কখনো রক্ষা নাই, কখনো পার পাবে না, পাবে না, পাবে না। এখন মানিক মানে নিজে তো নেশা করছে করছে করছে, আমার ছেলেটাকেও নষ্ট বানাচ্ছে। আমার ওইটুক দুধের বাচ্চা, 5 বছর বয়স, ও কিছুই বোঝে না। ওকে বলাচ্ছে তোমার আম্মু ফোন দেয় না, তোমার আম্মু এটা করে না, তোমার সাথে কথা বলে না, এগুলা হচ্ছে, এগুলা বলায় বলায় শিখাই শিখাই দিয়ে ওকে ভিডিও বানাচ্ছে। আমি যদি ওর সাথে কথা বলি, আমার ছেলেটাকে 2-1 মিনিটও কথা বলতে দেয় না, টেনে ফোনটা ওরা নেয়। আমার ছেলের কাছে ফোন দিলে 2-1 মিনিট আমার সাথে কথা বলতে দেয় না, সাথে ওই নেশাখোর মানিক ও নেয়, নিয়ে টিয়ে ও আমার সাথে ভক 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 করা শুরু করে দেয়। হ্যাঁ, একটা তো কাজের কথা নাই, দুনিয়ার আজুরা পেশাল ছাড়া। আর সে এখন বলতেছে, এখন বিভিন্ন রকমের লোকের সাথে আমাকে মিশাচ্ছে, মিশাইয়া মানুষের সাথে মুন্নার সাথে পরকিয়া করে নাকি আমি চলে গেছি, এইসব অনলাইনে ছড়াইছে। মুন্নাকে আমি তাকেই চিনতাম না, আর অল বাংলাদেশের মানুষ জেনে গেছে যে তুই একটা নেশাখোর, তুই একটা মাতাল, আর সেই জন্য এক একবার এক একজনের নাম বলিস, তাই না? যদি আমি সত্যিকারের পরকিয়া করতাম আমার পার্সন থাকতো একটা, আর এতদিনে তুই সে বয়ফ্রেন্ড পাইতি, তুই এখন আবার নতুন করে ওই মুন্না ছেলেটার ফাঁসাইতি না, তাই না? ফাঁসাইতি না। তো তুই তো মাতাল, তুই নেশাখোর, তুই কিছু জানিস না বুঝিস না বলে যাকে পাইস তাকে ফাঁসাইস। আবার কি তুই কিসের ভালোবাসা দেখাস, কি দেখাস তুই? ভালোবাসা অনেক ভালোবাসিস, তাই না? নিজের বউকে অন্যের কাছে শোয়াই দিস, নিজের বউকে অন্যের বেডে দিয়ে দিস, দিয়ে আবার দেখাস ভালোবাসা দেখাস। এই কিসের ভালোবাসা তোর? তোর এই ভালোবাসা দেখে কিনা? তোর এই ভালোবাসা দেখে কেটা? যে সম্পর্কে সম্মান নাই, যে সম্পর্কে বিশ্বাস নাই, সেই সম্পর্কে কিভাবে কিভাবে টিকে থাকে? আবার কিসের ভালোবাসা দেখাস তুই? হ্যাঁ, তোর মতো নোংরা ভালোবাসা মানে মানুষ বোঝে না, বোঝে না মানুষ এখন, মানে তোর মতো মাতালের কথা শুনে মানুষ বোঝে না যে মানুষ কোনটা বয়কট করবে আর কোনটা করবে না। তোর ব্যবহার দেখে মানুষ তোকে বয়কট করছে, এমনি করে নাই, ঠিক আছে? তো বেশি দিন নাই, আমার ছেলেকে আমি আমার কাছে নিয়ে আসবোই, বেশি দিন তোর কাছে আমি রাখবো না। যেভাবে পারি আমার ছেলেকে আমি আমার কাছে নিয়ে আসবো। যে কয়টা দিন তোর কাছে আছে ওই কয়টা দিন আমার ছেলেটার মাথাটা খাস না। একটু মা হিসেবে আমি বলতেছি, মায়ের সম্মানটাকে ওর কাছে রাখতে দিস। আমার আর ছেলে যদি ওই মানিকের নেশাখোরের কাছে থাকে তাহলে কোনোদিন সে মাকে সম্মান করতে পারবে না, মানে ওর মাথাটা এমন ভাবে ও পচাই দিবে, ঠিক আছে? তা এটা আমি কখনোই চাবো না। আমি নুন ভাত খাই, ডাল ভাত খাই, আমার সন্তানদেরকে আমি নিয়ে থাকবো, এই মাতাল নেশাখোরের কাছে আমি আর রাখবো না। সে এখন কোনো আমার মানে কোনো ইস্যু পাচ্ছে না, আমি তার সাথে কন্টাক্ট বন্ধ করে দিছি, এইসব আজে বাজে ফালতু কথা বলার জন্য কন্টাক্ট বন্ধ করে দিছি। এখন সে আমার ছেলেটা নিয়ে বাজে বাজে কথা বলানো শেখাচ্ছে। আমার ছেলের কাছে যদি আমি ফোন দেই, আমার ছেলেকে 2 মিনিটও দেয় না, সে নিয়ে বক বক গালাগালি গালিগালাজ উল্টাপাল্টা কমেন্ট করে।
আমরা পুরুষ বাপের মাটি দিয়ে এসে না চোখে পানি ফেলাই না আমরা।
কিন্তু এটা সস্তা নারীর জন্য আমরা কান্না করি। হ্যাঁ, আমাকে এখানে আধা ঘন্টা মারা হবে তবে একটা চোখে পানি ফেলানো। যে মুভ অন করে, আমি বলি একটা মানুষ কখন যদি ভাবে যে এই জায়গাতে মুভ অন করবো, তখন কেমনটা ভাবে জানেন? এইটার জায়গাটা নেগেটিভ, তো যে এই জায়গায় নেগেটিভ বলে যেতে হবে, কারণ ভালো বলে তো ছেড়ে যেতে পারবো না। আমি যাকে ভালোবাসি এক নারীর প্রতি আসক্ত, এটা বলে তো যেতে পারবো না, মানুষ খারাপ বলবে না। ভিতরে নিজের শরীরটা পবিত্র করার জন্য আমাকে খারাপ বানাইছে, আমাকে খারাপ বানাইছে। ও যদি একটি প্রমাণ দিতে পারে ও আমাকে ভালোবাসে, জাস্ট কিছু না, হাজারটা SMS করার পরে মানে কি রিপ্লাই কেন আসে না? তুমি বিথি SMS করতে পারো না, তোমার বিথি SMS ছিল কেমন? তুমি SMS প্রতি পাগল ছিল, তুমি ফোনের প্রতি পাগল ছিল। আমি একটি বার যদি ফোন না ধরতাম তুমি হাজারটা বেলুন দিতে আমাকে, যখন ভালোবাসার সম্পর্কটা ছিল। বাজার থেকে আসতে 5 মিনিট লেট হয়েছে, তুমি হাই উদাস হয়ে যেতা যে কোন মেয়ের কাছে গেছে, কোন মেয়ের কাছে। এটা ছিল ভালোবাসাটা। আমি অফিস থেকে আসতাম 10 মিনিট, তুমি টাইম দিত 10 মিনিট অফিস থেকে আসতে, ঠিক 10 মিনিট, 15 মিনিট লেট হয়েছে, তুমি বিথি আমার প্রতি অনেক দেখাইছো, কিন্তু এটা ছিল ভালোবাসা। তখন তোমার কিচ্ছু করিনি, আর বুকের মধ্যে টেনেছি। তোমার ছোট ছোট ভুলগুলো করছো, অন্যায় করছো, তুমি অন্যায় করছো, আমি সরি বলছি, আমি অন্যায় করছি, আমারটা আমি সরি বলেছি, আমারটা রাগ ভাঙাতে আসেনি, অভিমান ভাঙাতে আসেনি। যেখানে অভিমান ভাঙানো হয় না সেখানে কিন্তু ভালোবাসা থাকে না। আমি কিন্তু একতরফা ভালোবাসা দিচ্ছি, একতরফা ভালোবাসা যখন হয় তখন একসময় বিচ্ছেদের হয়ে যায়, 100% বিচ্ছেদ হয়ে যাবে। এক বছর কয়েক বছর ভালো থাকবে, তারপর কিন্তু বিচ্ছেদ চলে যাবে। একতরফা ভালোবাসা। যেমন তুমি ছোট ছোট ভুল করছো, আমি তোমার কিন্তু একটা থাপ্পড় পর্যন্ত মারিনি, তোমাকে গালি পর্যন্ত আমি দিইনি, যে তুমি আমার ভালোবাসা মানুষ, তোমার পশম পর্যন্ত আমি পবিত্র ভাবতাম, আমি পশমটা। হ্যাঁ, তো তুমি অন্যায় করছো, আসো বিতে আসো তো, এই ঠিক এইভাবে ভাই, এইভাবেই ঠিক বুকের মধ্যে নিছে, কিছু নেই, আসো ভাত খাই, আবার ডাইনিং নিয়ে গেছে। ও রাগ করছে, ও ভাত খাবে না ভাই, হঠাৎ হঠাৎ করে মাঝে মাঝে রাগ হতো, সেটা আমি ভাঙাইতাম, কিন্তু আমি বাড়িতে নাই, তারপর মন খারাপ। যাক, ব্যাপারটা ওটা না। গোলাপ ফুলে একটা কথা বলছিলাম আপনাকে, এই গোলাপ ফুল দিনি বলে, হ্যাঁ এটা করে ব্যাপারটা, গোলাপ ফুল কিন্তু হেয় করেছিল ভাইয়া, গোলাপ ফুল। কিন্তু আমি মানে 5 লক্ষ টাকা খরচ করে ম্যারেজ ডে পালন করি, আমি কি একটি গোলাপ ফুল কিনতে পারি না? তার কাছ থেকে গোলাপ ফুল চাওয়া আসাটা করে কি আমাকে অন্যায়? আমি কোনো কিছু চাইনি দুনিয়াতে, শুধু বলেছি তুমি আমাকে একটি গোলাপ ফুল দিয়ে উইশ করতে পারতে আজকে আমার ম্যারেজ ডে। ভাইয়া এই যে এই মাসটা যাচ্ছে না ভাই, আমার জীবনের সব থেকে আসল কথা, মানুষ এমন ভাবতেছে যে অভিনয়, আমরা পুরুষ বাপের মাটি দিয়ে এসে না চোখে পানি ফেলাই না আমরা, কিন্তু এটা সস্তা নারীর জন্য আমরা কান্না করি। হ্যাঁ, আমাকে এখানে আধা ঘন্টা মারা হবে তবে একটা চোখে পানি ফেলানো হবে না, কিন্তু ওই রকম ওই সস্তা ওই শখের নারীরা একটু কথা আঘাত চোখ দিয়ে পানি বের হয়ে যাবে, ঠিক এখানে লাগে কলেজে। বলেছিল সে শখের পুরুষ হতে পারেনি। হ্যাঁ, যাই হোক, শখের পুরুষ হতে পারেনি, ভালো। বিথিকে অনেক ধন্যবাদ তোমাকে যে আমি তোমার শখের পুরুষ হতে পারিনি, এটাতে অনেক বড় একটা কথা পাইছি। শখের পুরুষ বলতা যেটা আমার শখের পুরুষ, অনেক পছন্দের মানুষ। মানুষজন এক জায়গাতে মুভ অন করে তখন কিন্তু ওই জায়গাটা নেগেটিভ বের করবে, ভালো দিক থেকে বলে চলে আসা যায় না, যে ভালো দিক বলে চলে যাবো কেমনে, তখন প্রত্যেকটা জায়গা না ওর খুদ ধরতে থাকে। ছোট ছোট বিষয় নিয়ে একটা কথা বলছে, বিথি তুমি এটা কেন বললা, এই কথা কেন বলছে, এই কথাটা না সাত প্যাচ চলে যাচ্ছে। ব্যাপারটা এখনো একটা মানুষ আমার নামে যা বলতেছে তাই বিশ্বাস করতেছে, কিন্তু ও আমার কাছে শখের নারী ছিল, ও চলে যাওয়ার পরও নিঃশ্বাসটাকে আমি অপবিত্র হতে দিইনি, আর ও জায়গা তো দূরে দিয়ে থাক ভাই, আমি ও চলে গেছে সম্পর্ক থাকবে না সেটা আমি জানি। বিথী যে আমার বিথী নাই সেটা আমার জানে। আমার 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 ওয়াইফ 6 বছর আমার সঙ্গে থাকছে একই সঙ্গে, আমি জানি না আমার ওয়াইফ কেমনে হাঁটে, কেমনে চলাফেরা করে, কেমনে নিঃশ্বাস নেয়, প্রত্যেকটা জিনিস আমার মুখস্থ। কিন্তু হঠাৎ করে যখন নিঃশ্বাসটা একটু আগে দিতে আসতে যদি এখন যদি জোরে দেয়, পরিবর্তন। একটা মানুষ সহজে তো পরিবর্তন হয় না। আমি হাজারটা যদি অন্যায় করতাম আজকে তোমার জীবনে যদি তোমার ওই পুরো শরীরে যদি আমার মানিক থাকতাম, তোমার নিঃশ্বাস যদি থাকতাম, তুমি বিথী আমাকে সাথে থাকতে পারত না। আমি তোমাকে কি ভালো করে চিনি? আমি তোমাকে ভালো করে চিনি, তুমি সেই বিথী যে বিথী একটি রাত বাড়িতে কাটাতে পারত না। আমি তোমার প্রতি এত নেশা ছিল, তুমি হাই লেভেল নেশা ছিল আমার প্রতি তোমার, কিন্তু হঠাৎ করে 2023 পার হয়ে যাওয়ার পর থেকে 24 থেকে সে নেশা নটা আমি দেখিনি আমি লাইফে। আমি কম্পিউটার রুমে রাত ঘুমাই গেছি কম্পিউটার চালাতে চালাতে কাজ করতে করতে, তুমি ডাকতেও যাওনি। একটা কথা বলে জাস্ট অনেক কথা হাইড করছি না আমি, একটা কথাতে বলছেন আমি কম্পিউটার রুমে কাজ করতে ঘুমাই গেছি, আমার হুকি দিছে আমারে, ডাকতে যায়নি, যা আসো রুমে আসো ঘুমাও পাশে। সে আমাকে কি বলে জানেন, কিসের স্বামী তুই, কিসের স্বামী? কিন্তু সে আর ও গত সেদিন লাইভে এসে বলছে আমি তা খরচ দিইনি গত ভিডিওতে, দু একদিন ভিডিওতে, যে বিথি আমাকে ফোন দিচ্ছে, ফোন ধরি না, ফোন ধরি না। সে আমার প্রত্যেক জায়গার থেকে ব্লক করে দিচ্ছে, ক্যামেরাম্যান চলে, মানে সাংবাদিক প্রেসরা চলে যাওয়ার পরপরই সব জায়গাতে ব্লক দিচ্ছে আমারে। আমার ছেলের সাথে 1 মিনিট ফোনে কথা বল, 10 এই 40 দিন চলে গেছে, 40 দিনে আমার সাথে মনে হয় 20 মিনিটও কথা হয়নি। আমি যেহেতু বিথি আমার ওয়াইফ, বিথি আমার সম্মান, এখন পর্যন্ত আমার সম্মান আছে। সো তার চরিত্র নিয়ে আমি এই পাবলিক প্লেসে আমি কথা বলবো না। সে আমার বউ আছে যথেষ্ট ভালো, খারাপ হোক ভালো, বউ ভালো হলো ভালো, এটা বাইরে চরিত্রহীন কিনা এটা নিয়ে আমার কোনো বলার নাই না, কোনো ভিডিও দৃশ্য প্রমাণ, কোনো দলিল বা কোনো কিছু প্রমাণ দিতে পারিনি। মানুষ যখন পশু সত্য তুল্য হয়ে যায়, পশু সমান হয়ে যায়, তখন কিন্তু একটা মানুষ সবই সম্ভব। একটা নারী, আমি নারীর ক্ষেত্রে বলি অথবা একটা নারীর মন থেকে যখন একটা নারী চরিত্রহীন হয়, আমি বিথিকে বলতেছি না ডাইরেক্টলি, হাদিসে আছে কোনো মানুষ যদি চরিত্র দিক থেকে খারাপ হয়ে যায়, তার এই আত্মাটা আছে না কালো হয়ে যায়, দুর্গন্ধযুক্ত হয়ে যায়, তখন ভালো আত্মাকে তুলে খারাপ আত্মাকে দিয়ে দেয়। আর ওই মানুষটা এমনকি মসজিদের কাবার মসজিদের ইমামকে বেলেম দিতে পারে। একটা ভালো মানুষকে ছেড়ে দিতে গেলে পারে তার ভালো দিক বলে কি ছেড়ে দেওয়া যাবে? আজকে আমাকে যখন ছেড়ে দিয়ে চলে যাচ্ছে অনেক কারণ দেখায়, আমি কিন্তু ভালোবাসার দিক দিয়ে প্রত্যেকটা কারণ বের করে বলতেছি বিথি তোমার জন্য এটা করছে, তোমাকে এইভাবে ভালোবাসে, এইভাবে থেকে যাও, যে কোনো একটা কারণে। আমি এটা বলেছি বিথি তুমি 30 বছর পর্যন্ত বাবা মায়ের আদর পেয়েছো, আমি 30 বছর পর্যন্ত বাবা মায়ের আদর পেয়েছি, এখনো পেয়ে যাচ্ছি, একসাথে খাবার খাচ্ছি, নুন ভাত খাচ্ছি। সো আজকে আমার ছেলে 5 বছর পর থেকে কেন তার বাবা মা হারা হবে, আমার মেয়ে কেন বাবা হারা হবে? রিয়েলাইজ করবে ব্যাপারটা। তুমি 30 বছর পর্যন্ত যদি পেতে পারো, আমি 30 বছর পর্যন্ত যদি পেতে পারি, তাহলে আমার সন্তানের অধিকার আছে পাওয়ার। তাহলে কেন তুমি একটা স্যাক্রিফাইসের জন্য আমার সন্তান, আমার মেয়ে ছেলে বাবা মা একসাথে হতে পারছে, আমার 4 জন 100 পরিবার হচ্ছে, সুখের সংসার, কি দরকার? কিন্তু সে রিয়েলাইজ করার মতো না। আর কি যেন প্রশ্ন করলেন যেন, একটা কথা বলি ভাই, আমি একটু লজিক দিই।
কিসের
আচ্ছা, আমি লজিক দিই, মারিছি, নেশা করে মারিছি, নির্যাতন করেছি, হ্যাঁ, সন্দেহ করে মারিছি, পেন ড্রাইভের জন্য মারছি, কোনটা নিবেন বলুন? একটা মানুষ তো এই কয়টার জন্য মারে ভাই? প্রশ্ন লজিক আছে, কয়টার জন্য মারে?
আপনি কোনটার জন্য মারছেন?
হ্যাঁ ভাই, আমি ওর কথার প্রশ্ন উত্তর দিতে পারবো না। মানে একটা মানুষের ব্লেম দিতে পারে, আমার মতো একটা মানুষের এই এলাকায় যে আমার গ্রাম আসছে না, কেউ যদি বলতে পারে কোনো মুরব্বীর সাথে, কোনো আন্টির সাথে, কোনো চাচির সাথে বিয়াদবি করেছি, তাহলে সব সোজা আমার।
আচ্ছা,
আমার এই মানুষ মানিকের কোনোদিন একটা রেড কালি ছিল না, কোনো খারাপ বলতে না, শুধু বিথির সাথে বিয়ে করার পর 5 বছর ভালো ছিল। যাই হোক, এই একটা বছর থেকে শুরু করে, যাই হোক, একটা বছর কথা বলছে না, 1.5 বছর ধরে, আজকে 15 মাস ধরে বলছে। তো ব্যাপারটা কি, বিথি যদি রিয়েলিটি হয়, আমি এখানে অনেক প্রমাণ দিব। আমি সে আমারে কতটুকু চায় কতটুকু চায় না, আপনাদের সিম্প্যাথি নেওয়ার জন্য সে বলতেছে ভালোবাসা ভালোবাসা, ওই চোখে পানি দিলাম সিম্প্যাথি। আমি 1000টা SMS করি যে ব্লকটা করে, আমার প্রত্যেকটা জায়গাতে ব্লক করি। যে আমরা দেখলাম না যে বিথি আমাকে ফোন দিচ্ছে, ফোন ধরি না, ফোন ধরি না, সে আমার প্রত্যেক জায়গা থেকে ব্লক করতেছে। ক্যামেরাম্যান চলে, মানে সাংবাদিক প্রেসরা চলে যাওয়ার পরপরই সব জায়গাতে ব্লক দিচ্ছে আমারে। আমার ছেলের সাথে 1 মিনিট ফোনে কথা বল, 10 এই 40 দিন চলে গেছে, 40 দিনে আমার সাথে মনে হয় 20 মিনিটও কথা হয়নি। আমার ছেলের সাথে 5 মিনিট ভিডিও কল কথা বলে না, কথা বলে না, এমন জায়গাতে ব্লক দিচ্ছে, আমাকে রিকোয়েস্ট করতে ব্লক খোলো ব্লক খোলো কথা বলে একটা।
আচ্ছা, আমি
সে আমাকে কি বলে জানেন, কই কিসের স্বামী তুই, কিসের স্বামী? কিন্তু সে আর ও গত সেদিন লাইভে এসে বলছে আমি তা খরচ দিইনি গত ভিডিওতে, দু একদিন ভিডিওতে আমি চলে যাওয়ার পর এক মাসে 21,000 টাকা চাইছে, আমি 21,000 খরচ দিচ্ছি। আমার বাচ্চা ছিল যাতে মেয়ে ছিল দুধ টুধ লাগে, সে দুধ মুধ না কিনে ওই যে পার্লার মাল্লার ড্রেস মেস গেঞ্জি মেঞ্জি পরে বেড়াচ্ছে, হাবি যাবি এগুলো করে বেড়াচ্ছে। মিথ্যে কথা ভাই, আমি বলি সন্তান মেয়ে আমার কালো বলেছে, এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা। কিন্তু বাবা বলতে পারে আমি বানা সিজারের টাকা 30,000 টাকা দিয়েছি, আমি দিছি না, গাড়িতে করে নিয়ে গেছে আমি, ডেলিভারিতে নিয়ে আসছে আমি, সবকিছু তো আমি করছি। সে বলেছে তার পাশে মানে সম্পূর্ণ মিথ্যে কথা, আসল কথা। সিজারের সময় পর্যন্ত আমি ডাক্তার ওখানে ছিলাম, আমি ওটিতে থাকবো, যেহেতু বিথি আমার অনেক ভালোবাসা একটা মানুষ ছিল। আমি ডাক্তারের সাথে এই জন্য, ডাক্তার সাবধান, কোনো যেন ভুল না হয়, এর ভুল হলে কিন্তু কৈফিয়ত দিতে হবে আপনাকে। কেন সিজারের সময় অনেক ভুল ত্রুটি হয়ে মানুষ কিন্তু ডেড হয়ে যায়। আমি ভয় পাচ্ছিলাম, আমি ডাক্তার রুমে ডাক্তারের সাথে ঝগড়া করছি, আমি ভিতরে হাত পাড়ে ধরেছিলাম যখন অপারেশন থিয়েটার নিয়ে যায়, এখন মনে আছে আমার ছবি তুলে রাখছি, সে হাতটা আমাকে ধরেছিল না বিথি আমার।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন মানিকের বউ বিথী কি কারণে আসলে ডিভোর্স নিয়েছে। মানিক নাকি প্রতিনিয়ত তার বউকে মারতো, মানিকের বউ বিথী এমনটাই কমপ্লেন করতেছে। মানে বেধারা নাকি মারতো মানিকের বউ বিথিকে, এমনকি বিভিন্ন মেয়েদের সাথে ফুর্তি করে বেড়াতো মানিক। তবে অন্যদিকে মানিকের দীর্ঘদিন থেকে কমপ্লেন তার বউ নাকি পরকীয়ায় লিপ্ত, আর সেইটা হাতে নাতেও ধরেছে মানিক। মুন্না নামের নাকি একটা ছেলের সঙ্গে তার বউয়ের শারীরিক সম্পর্ক, আর যার ফলেই এক বছরের শিশুকে ফেলে রেখেই মানিকের বউ বিথী তার শ্বশুরবাড়িতে পালিয়ে গিয়েছে গাড়ি নিয়ে, আর যার কারণেই মানিক তার বউকে ডিভোর্স দেয়। এমনকি ইতিমধ্যে শোনা যাচ্ছে মানিকের বউ নাকি গ্রেপ্তারও হবে। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কিছু বললাম না। পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।